সাবধানে নামবেন চেয়ারম্যান সাহেব।
নে ধর।
না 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 চেয়ারম্যান সাহেব, আপনার কাছ থেকে আমি কেমনে ভাড়া নেই? আপনার বিলে আমি নৌকা চালায় খাই, আমার ভাড়া লাগবো না, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, থাক তাইলে।
চেয়ারম্যান সাহেব।
আবার ডাক দিলি কে? এই না করলে ভাড়া নিবি না?
চেয়ারম্যান সাহেব, একটা কথা বলতাম।
কি কথা বল।
কেমনে যে কই, ভয়ও করতাছে আবার লজ্জাও লাগতাছে। ওই যে আমাকে ঘাটের নোবেল মাঝি আছে না, তার সাথে আপু মনিরে দেখি কি ওই যে ওই বিলে রং ডং করে ঘুরে বেড়াইতাছে।
চুপ থাক, যা বলছোস আর যা দেখছোস এই পর্যন্তই থাক। এই কথা যেন আর কোনো কানে না যায়। আমি দেখবানি ব্যাপারটা।
বেদের মেয়ে জুসনায় আমায় কথা দিয়ে। চেয়ারম্যান সাহেব দেন ব্যাগটা আমার কাছে দেন।
এই থাম, তোর ব্যাগ ধরা লাগবে না, তোর ব্যাপারে অনেক বড় কমপ্লেন আছে।
আমার ব্যাপারে কমপ্লেন আছে? কেন চেয়ারম্যান সাহেব, আমি কি করছি?
কি করস না এবার, তুই অনেক বড় অন্যায় করছোস, তুই আমার মান সম্মান হাত দিছোস। তোর বিচার করলে আমার সমান যাইবো, না করলে আমার সমান যাইবো। তোর ব্যাপারটা আমি পরে দেখতেছি।
বুঝলাম না চেয়ারম্যান সাহেব এটা আমার কি কয়ে দিয়ে গেল, আমি আগা মাথায় কিছুই বুঝতেছি না। দুধের ওরনের ভিতরে একটা ডাইলের ওরন দিয়া গেল গা, মনটাই নষ্ট করে দিল। আল্লাহ জানে কিটা আমার নামে আবার গিট্টি বাজাইছে। বেদের মেয়ে।
ওর একবার বাটে পাই, ওরা আমি বুঝামু এই চেয়ারম্যান কি জিনিস।
আরে চেয়ারম্যান সাহেব কই গেছিলেন?
আরে বেটা, তুই আমার বাল্যকালের বন্ধু, তোরে না কইছি তুই আমার চেয়ারম্যান সাহেব কবি না।
তারপরও আপনি আমাকে এলাকার একজন সম্মানীয় ব্যক্তি, একজন চেয়ারম্যান মানুষ।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি বাজারে যাইতেছেন, আপনি আমার আগে বলবেন না? আরে ব্যাগটা দেন। আর একটা কথা, আপনার বোনেরে দেখলাম নদী দিয়া নোবেল মাঝির লগে।
হেই, চুপ থাক।
আরে চেয়ারম্যান সাহেব আপনি মারেন কে?
কার সামনে কি করে কিছুই জানে না।
আরে আশিক আছে না, আশিক মাঝি, ওও তো সাক্ষী আছে, ওও তো দেখছে।
হ্যাঁ তুই জানোস, তুই সবই জানোস। জান তা ফিরে কিছু করার আগে আমার কাছে অনুমতি নিবি, তারপরে কবি। জান তো বন্ধু, তুই ওর কথা কিছু মনে করিস না। বল দলটা বলা ফাইন, কি থেকে কি কয় কিছুই বুঝে না।
হ্যাঁ বুঝছি, যা তাহলে বন্ধু, আমার কাজ আছে।
বুঝলাম না চেয়ারম্যানে কি কইলে খুশি হইব, আমি তো যেটা কই এটাতে মার খাই।
এই নবেল মাঝি, নবেল মাঝি, এদিকে আয়।
চেয়ারম্যান সাহেব, কি হয়েছে চেয়ারম্যান সাহেব, চেকতাছেন কে?
তোর জ্বালা যন্ত্রণায় তো আমি গ্রামে থাকতে পারতেছি না। গ্রামে চেয়ারম্যান আমার করা লাগবো না আর।
কেন চেয়ারম্যান সাহেব, আমি কেমন পাপ করলাম? আমার জন্য আপনি চেয়ারম্যানগিরি করতে পারবেন না?
এখন কিছুই বোঝে না, এলাকার মানুষ সব রটাই বেড়াইতেছে। তুই আমার বোনের সাথে বিলের মধ্যে ঘুরে বেড়াস, আমার বোনের সাথে প্রেম করিস।
চেয়ারম্যান সাহেব, আপনি এগুলা কি বলতেছেন? আপনার বোন মানে আমার বোন। আপনার বোন হচ্ছে একজন চেয়ারম্যানের বোন। সে যদি আমার অর্ডার দেয় যে এই বিলটারে ঘুরে দেখান লিগা, আমি যদি আপনার বোনের কথা না শুনি তাহলে আপনার এখানে অসম্মানই করা হয় না, বেইজ্জতি করা হয়। এর জন্য আপনার দিকে তাকাইয়া আমি না করতে পারি নাই। আপনার বোনের কথা মতন আমি আপনার বোনের বিল ঘুরে দেখাইছি, এটা কি আমার অপরাধ?
তোর জন্য আমার মুখে চুনকালি লেগে দিতেছে। তুই জানোস কোথায় হাত দিছস? চেয়ারম্যানের মান সম্মানে হাত দিছস, তুই আগুনে হাত দিছস, এর পরিণাম খুব খারাপ হইব। তোরে এক ঘরে করে রাখবো আমি।
চেয়ারম্যান সাহেব, এই জায়গায় আমার ভুলটা কোথায় চেয়ারম্যান সাহেব?